আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বন্ধুগণ, আমরা বর্তমান সময়ে যে ফিতরা, ঈদুল ফিতর আমাদের কাছে চলে এসেছে, রমাদান মোবারক মাস শেষ, তো শেষের পথে ঈদের এক দুই দিন তিন দিন আগেই ফিতরা বের করাটা উত্তম হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। এখন বিষয় হলো যে এই ফিতরা বের করার কথা রাসূল সাল্লাম বলছেন এক সা বের করতে হবে, প্রত্যেকটা স্বাধীন গোলাম, আহ, ছোট বড়, নারী পুরুষ সবার জন্য একসা ফিতরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের করতে বলেছেন। তো এই ফিতরার একসার ক্ষেত্রে আমাদের সমাজে, আমাদের দেশের মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব, কেউ বলছে দুই কেজি পাঁচশো পঞ্চান্ন গ্রাম, কেউ বলছেন তিন কিলো, মদিনা থেকে সাও নিয়ে যাচ্ছেন। কিন্তু আসলে রাসূল করিম সাল্লাম এক সা সমপরিমাণ যেটা বলেছেন চার মুদ, চার মুদ, হ্যাঁ, তো চার মুদ, এক মুদ এক অঞ্জলি সমপরিমাণ। সেক্ষেত্রে এটা মতনৈক্যের একটা বিষয়। এই মতনৈক্যের বিষয়ে অ্যাকুরেট কেউ বলতে পারছে না যে তিন কিলোই বা আপনার তিন দুই কিলো পাঁচশো পঞ্চান্ন গ্রাম। আসলে শরিয়ার বিশ্লেষণ মতে সৌদি আরবের লাজনা দাইমা ফতোয়া বোর্ড বলেন, কেবারুল হায়াতুল কেবারুল উলামা বলেন, সবার মত বিশ্লেষণ ক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারি, কেউ যদি দুই কেজি পাঁচশো পঞ্চান্ন গ্রাম ফিতরা বের করে দেয় খাদ্য দ্রব্য, সেটা তার খাদ্য প্রধান খাদ্য হিসাবে সেটা হবে। কেউ যদি তিন কিলো দিয়ে দেয় তা হবে। হ্যাঁ, তবে দুই কিলো দুই কিলো পাঁচশো পঞ্চান্ন গ্রাম এর কমও হচ্ছে। বাংলাদেশের আমরা দেখলাম শাইখ শরীফুল ইসলাম মাদানী, আহলে হাদিস আন্দোলনের একজন তিনি দায়িত্বশীল, তিনি মুদকে সমপরিমাণ মেপে দেখেছেন চার অঞ্জলি করে, দেখা গেল যে আড়াই কিলো হচ্ছে। তো এই মতনৈক্য ইত্যাদি কিছু বাদ দিয়ে আমরা মনে করি দুই কেজি পাঁচশো পঞ্চান্ন গ্রাম এটা চলবে, কোনো সমস্যা নেই, এটা সর্বসম্মতিক্রমে। তো আমরা বাড়িতে অবস্থান করছি যারা, আমরা যেহেতু ফিতরা এটা তো আমাতুল মাসাকিন, মিসকিনদের জন্য খাদ্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে এই খাদ্যটা আমরা ঈদের আগেই এক দুই দিন আগে তিন দিন আগেই বের করে দিই, মিসকিনদের দ্বারে দ্বারে আমরা পৌঁছে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আহ, মিসকিনদের দ্বারে দ্বারে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ঈদের আগ মুহূর্তেই বের করা সবচেয়ে উত্তম হবে, যেহেতু আপনার খাদ্য নিয়ে মিসকিনরা খাদ্য গ্রহণ করবে, তারা ঈদ উদযাপন করবে। তো সেই ক্ষেত্রে আমরা আহ, চেষ্টা করবো ইনশাআল্লাহ ঈদের এক দুই দিন আগে তিন দিন আগেই বন্টন করা, হ্যাঁ, সেটা খাদ্যদ্রব্য দিয়েই আমরা ফিতরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ফিতরার মাধ্যম দিয়ে রোজার ভুল ত্রুটি যা রয়েছে, আমাদের কথাবার্তা ইত্যাদি কিছু সব মিলিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন। আর এই ফিতরা আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণ বয়ে আনুক, সমাজের দরিদ্র অভাবীদের অভাব দূর করুক, আল্লাহ আমাদের হেফাজত রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।